এই শুনেছিস, আজকে টিচার আবার আমাদের গ্রুপ স্টাডির কথা বলল?
আরে হ্যাঁ, কিন্তু তুই তো সবসময় শেষ মুহূর্তে পড়তে বসিস। কবে যে এই অভ্যাসটা বদলাবি?
হুম হুম আমি লাস্ট মিনিট প্রিপারেশন কুইন। আরে বুঝলি না, আমার ব্রেন লাস্টে গিয়ে এক্সট্রা অ্যাক্টিভ হয়।
ব্রেন নাকি নাকি লাস্টে গিয়ে ঘাবড়ে যাস আর মাথায় যা আসে তাই লিখে দিস।
খুব মজা পাচ্ছিস, তাই না? আচ্ছা বলতো, তুই কি আমার চেয়ে ভালো পড়তে পারবি?
পারবো, আমি তো পারি। দেখিস, এইবার পরীক্ষায় তোর থেকে বেশি মার্কস আনব।
বাজি ধরবি?
বাজি ধরলাম। যদি আমি জিতি, তুই আমাকে পুরো এক সপ্তাহ টিফিন খাওয়াবি।
আর যদি আমি জিতি?
তাহলে আমি তোর জন্য একদিন পুরো ক্লাসের সামনে গান গাইব।
তুই গাইবি? দয়া করে কারো কানে তুলো দিয়ে আসবি আগে।
খুব হাসিস না, আমি কিন্তু ভালোই গাই।
আচ্ছা থাক, গান গাওয়া বাদ দে। আমাকে একটা জিনিস বল, তুই কি সত্যি আমার ওপর রাগ করিস যখন আমি পড়া সিরিয়াসলি নিই?
আসলে রাগ করি না, কিন্তু খারাপ লাগে, কারণ আমি জানি তুই চাইলে অনেক ভালো করতে পারিস।
তুই সবসময় আমাকে নিয়ে এত চিন্তা করিস কেন?
কারণ তুই আমার বেস্ট ফ্রেন্ড। তোকে ব্যর্থ হতে দেখলে আমি নিজেকেও ব্যর্থ মনে করি।
জানিস, আমি অনেক সময় ভেবেছি তুই না থাকলেই হয়তো আমি হাল ছেড়ে দিতাম।
আরে পাগলি, আমি তো আছি। তুই পড়া নিয়ে চিন্তা কর, বাকিটা আমাকে ছেড়ে দে।
মানে তুই আমার জন্য পড়ে দিবি?
নাকি চাইলে তাও করব, কিন্তু চাই না তুই নিজে নিজে শক্তি দেখাস।
আচ্ছা বলতো, আমাদের বন্ধুত্ব যদি কখনো বদলে যায়, যদি একদিন আমি আর তুই একসাথে না থাকি?
থাম, এমন কথা আর কোনোদিন বলবি না। বন্ধুত্ব মানে তো সারা জীবনের জার্নি।
হুম, তোকে দেখে মনে হচ্ছে আমার ছাড়া তোর কিচ্ছু হবে না।
সত্যি তাই। তুই না থাকলে ক্লাসে কে আমাকে চ্যালেঞ্জ দিত, কে আমাকে বকা দিত, আর কে আমার সব সিক্রেট জানত?
ব্যাটা, আমি তোর সব সিক্রেট ফাঁস করে দেব একদিন।
আর আমি তোর ডায়েরির কথা সবাইকে বলে দেব।
আরে আরে থাম, ওটা কিন্তু সিক্রেট।
ঠিক আছে, আমি কাউকে কিছু বলবো না, কিন্তু একটা শর্তে।
আবার শর্ত? কি চাইস তুই?
পরের গ্রুপ স্টাডিতে ফাঁকি না দিয়ে সত্যিই পড়াশোনা করবি।
হ্যাঁ হুজুর, আপনার কথা রাখব।
এটাই চাই। জানিস, তুই জিতলি কি হারলি তাতে আমার কিছু যায় আসে না। তুই যদি নিজের ওপর ভরসা রাখিস, সেটাই আমার জেতা।
কি দারুণ ডায়লগ দিলি তুই! তুই হলে সিনেমার হিরো।
আর তুই?
আমি আমি তোর হিরোইনের মতো সাপোর্টিং এক ক্যারেক্টার।
না, তুই আমার গল্পের আসল নায়িকা।